ভিউয়ার্স, আজকে জানানোর চেষ্টা করব যে 50 পিস ব্রয়লার মুরগি পালন করলে বর্তমান সময়ে কেমন টাকা লাভ বা লস হতে পারে। যারা মূলত খামারি তারা অবশ্যই বড় পরিসরে করে, তারপরেও অনেকের ছোট পরিমাণে জায়গা থাকে বা ছোট ঘর থাকে, তারা অনেক সময় অল্প কিছু মুরগি শখের বশে পালন করতে চায়। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। তো যারা শখের বশে 50 পিস বা 100 পিস ব্রয়লার মুরগি পালন করবেন তাদের হিসাব এবং যারা খামারি অনেক পরিসরে পালন করে তাদের হিসাব কিছুটা আলাদা হবে। যারা 50 পিস ব্রয়লার মুরগি পালন করবেন তারা অবশ্যই খুচরা বিক্রি করবেন, তা না হলে আপনারা লাভের পরিমাণটা দেখতেই পাবেন না। যেহেতু 50 পিস মুরগি পালন করবেন, তাই এই মুরগিগুলো আপনার এলাকায় মোটামুটি একটু ভালো দামেই খুচরা হিসাবে বিক্রি করে দিতে পারবেন। এভাবে আপনার কিছু টাকা লাভ হবে। তো বর্তমান সময়ে 50 পিস ব্রয়লার মুরগি পালন করলে কেমন টাকা লাভ বা লস হতে পারে এই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যে কোনো কোম্পানির 50 পিস ব্রয়লার বাচ্চা নিতে পারেন। মোটামুটি বাচ্চার দাম 30 থেকে 60 টাকার মধ্যে সব সময় থাকে, অনেক সময় এর বেশি ওঠে, আবার অনেক সময় কমে যায়। তো আমি বাচ্চার দাম পার পিস 50 টাকা ধরছি। আর আপনাদের টোটাল খাবার লাগবে প্রথম শুরু থেকে বিক্রয় পর্যন্ত 3 বস্তা। তো আপনারা এই বাচ্চাগুলো চাওয়ার সাথেই পাবেন না, কারণ 50 পিস বাচ্চা কখনোই ডিলাররা অর্ডার দিতে পারে না। এর জন্য অন্য কোনো খামারি যখন অর্ডার দেয় সেই সাথে আপনার 50 পিস আনতে হবে। এই জন্য আগে থেকেই আপনার ডিলারকে জানাইতে হবে, আর যাতে অন্য খামারি যখন আনে তখন সেই বাচ্চার সাথে আপনার 50 পিস এনে দিতে পারে। তো মোটামুটি 50 পিস মুরগি পালনের টোটাল খরচ হিসাবে এখন আলোচনা করা যাক। তো বাচ্চা বাবদ ধরা হয়েছে 2500 টাকা, 50 পিস বাচ্চা 50 টাকা করে 2500 টাকা আসে। তো খাবার ধরা হয়েছে 3 বস্তা, তো এখানে দাম ধরা হয়েছে 3470 টাকা করে প্রতি বস্তা। তো 3 বস্তার দাম আসে 10,410 টাকা। এখন আসি মেডিসিন খরচে। যদিও 50 পিস মুরগি পালনের জন্য তেমন কোনো মেডিসিনের দরকার নাই, প্রাকৃতিক কিছু চিকিৎসা দিয়ে মুরগি পালন করতে পারবেন। তারপরেও মেডিসিন বাবদ 500 টাকা ধরা হয়েছে। পরিবহন বাবদ খরচ 100 টাকা ধরা হয়েছে। আর লিটার তুষ বাবদ খরচ ধরা হয়েছে 100 টাকা। বিদ্যুৎ বিল ধরা হয়েছে 150 টাকা। অন্যান্য খরচ 50 টাকা। তো আশা করা যায় এর বাইরে আপনার আর কোনো খরচ হবে না। এখানে মোট খরচ দাঁড়ায় 13,810 টাকা। তো আশা করা যায় 3 বস্তা খাবার খাওয়ানোর পর অ্যাভারেজ প্রতিটা মুরগি 2 কেজি 200 প্লাস ওজন আসবে। তো এখন বিক্রির হিসাবটা নিয়ে আলোচনা করা যাক। তো এখানে মোটামুটি আপনার 50 পিস মুরগির মধ্যে 3 পিস মৃত্যু ধরা হয়েছে, তো 47 পিস অ্যাভারেজ 2 কেজি 200 গ্রাম করে হবে। তো এখানে ওজন আসে, মোট ওজন আসে 104 কেজি। যেহেতু অল্প পরিসরে মুরগি পালন করবেন তো আপনার ওজন আরও ভালো আসতে পারে। যেহেতু আপনার কম মুরগি, তো এখানে মুরগিগুলা এলাকায় খুচরা দামে বিক্রি করতে হবে, কারণ 50 পিস মুরগি আপনি পাইকারি বিক্রি করে তেমন একটা লাভ দেখতে পাবেন না। তো এই জন্য চেষ্টা করবেন এলাকায় মোটামুটি দামে, খুচরা দামে বিক্রি করার জন্য। তো আশা করা যায় বর্তমান বাজার হিসাবে 160 টাকা করে খুচরা আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন, আর এটা ফার্ম থেকেই বিক্রি করতে পারবেন। তো এখানে 104 কেজির দাম আসে টোটাল 16,640 টাকা। এটা 160 টাকা করে ধরা হয়েছে। তো এখানে মোট বিক্রি 16,640 টাকা। তো এখন মোট লাভ ক্ষতির হিসাব আসা যাক। তো এখানে মোট বিক্রয় 16,640 টাকা আর মোট খরচ 13,810 টাকা। তো এখানে লাভের পরিমাণ দাঁড়ায় 2,830 টাকা। যদি আপনার মুরগির ওজন ভালো আসে তাহলে লাভের পরিমাণটা আরও বাড়বে। পাশাপাশি বাচ্চার দামে যদি কিছুটা কম পান তাহলে লাভের পরিমাণ কিছুটা বাড়বে। খামার রিলেটেড নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।